পরমেশ্বর ভগবানের সৃষ্টিকর্তা কে? উত্তরে কি বলছে শুনুন। ভগবান শ্রীকৃষ্ণ সমস্ত ঈশ্বরের ঈশ্বর, অর্থাৎ পরম ঈশ্বর। তাই পরম ঈশ্বরের আবার সৃষ্টিকর্তা রয়েছে, এরূপ কথা বলা সম্পূর্ণ ভুল। যিনি পরম, তার উপরে কেউই থাকেন না। যদি থাকেন তবে পরমেশ্বর। এই কথাটি ব্যবহার করা হতো না। শাস্ত্রে শ্রীকৃষ্ণকে অসমূর্ধ্ব বলে বর্ণনা করা হয়েছে। অসমূর্ধ্ব কথাটির অর্থ হল যার সমান কেউ নেই এবং যার ঊর্ধ্বে কেউ নেই, তিনি পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ। আপনার আমার সৃষ্টিকর্তা রয়েছে বলেই তো আমরা ভগবান নই। যে কারণে আমরা ভগবান নই, সেই কারণটি ভগবানের ক্ষেত্রে আরোপ করা কেন? সৃষ্টির আদি জীব প্রজাপতি ব্রহ্মা শ্রীকৃষ্ণ সম্বন্ধে ব্যাখ্যা করেছেন। ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদিরা দি গোবিন্দ সর্বকারণ কারকম, অর্থাৎ সচ্চিদানন্দময় শ্রীকৃষ্ণই পরমেশ্বর ভগবান। তিনি অনাদিরও আদি এবং সমস্ত কারণের পরম কারণ। এই থেকে প্রতিপন্ন হয় যে শ্রী পরমেশ্বরের কোনো কারণ নেই, পরমেশ্বরের কোনো আদি নেই, তিনি সমস্ত কারণের পরম কারণ।